হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা দেখব পুরান ঢাকার একটা ফেমাস খাবার বাকরখানি বানানো। এই যে এখানে দিছে বানানো বাকরখানি আছে, এই যে ওভেনে, এখন হইতেছে ওভেনে করে বানায়। তবে অরিজিনাল বা আগের দিনে যে অথেন্টিক বাকরখানিগুলো ছিল তা হইতেছে ইয়েতে বানানো হতো, চুলায় বানানো হতো। তো এই যে বাকরখানি বানাইতেছে এখানে, এখানে যে কাটাকুটি চলতেছে, ওখানে ডো বানাইতেছে, বানায় কেটে দিতেছে, এ বাকরখানি শেপ দিতেছে। এবার এটা যেভাবে হাত দিয়ে এনে ফেলে গোল গোল করে বানাইতেছে। বাকরখানি কয়েক ধরনের হয়, তো মিষ্টি হয়, তারপরে হইতেছে নোনতা টাইপের একটা হয়, ছোট হয়, বড় হয়। তো এখানে মোটামুটি সব শেপেরই বাকরখানি এনারা বানায়, বানায় বানায় এখানে ট্রেতে দিতেছে, ট্রে থেকে তারপরে দিতেছে বেকের জন্য ওভেনে দিতেছে। তা আগের দিনে চুলায় বানায়, চুলাইতে চুলায় বানাইতে সময় বেশি লাগে। যে এখন হইতেছে ট্রেতে সাজাইতেছে একটা একটা করে, তারপরে হইতেছে ওভেনে দিবে। এই যে ট্রেতে সাজাইতেছে, এর মধ্যে ওভেনে চেক করতেছে বাকরখানিটা হলো কিনা। তো ওটা এখনো হয় নাই, ওটা হলে ওই ব্যাচটা নামাইয়া এটা দিবে। তো ওটা চায়ের সাথে খাওয়ার জন্য বিকেলের বা সকালে চায়ের সাথে খাওয়ার জন্য অনেক মজার একটা নাস্তা। আমরা নর্মালি বিকেলে চায়ের সাথে খাওয়ার জন্য এটা খুব পছন্দ করি, ভালো লাগে আর কি খেতে। এই তো সব একটা একটু করে বিছাইতেছে, এর মধ্যে মনে হয় এটা হয়ে গেছে, আবার চেক করতেছে, হ্যাঁ এটা হয়ে গেছে। তো ওখান থেকে বের করতেছে, ওখান থেকে বের করে ওখানে নিচে রাখবে, তারপর একটু ঠান্ডা হলে ওটা যে রাখার জায়গাটা আছে ওখানে শিফট করবে। এই তো বের করছে গরম গরম বাকরখানি, বাকিগুলো সাজাইতেছে। এখন যার একটা ট্রে আছে ওটাও বের করবে। এই তো বের করে ফেলছে, এটাও হয়ে গেছে, বেকিং কমপ্লিট। এখন এই যে বেকের জন্য এটা দিয়ে দিল এই ট্রেটা, এই তো দুই ট্রে দিয়ে দিল। টাইমার সেট করে দিতেছে। এই তো গরম গরম বাকরখানি রেডি। এই যে এখানে কাচের বক্সে রেখে দিচ্ছে সবকিছু।